আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে একটা ভিডিও বানাবো, আপনারা আমার পাশে থাকবেন। আমি আমার বাচ্চার জন্য পাস্তা রান্না করব, তো এই কারণে এখন কাটাকাটি করতেছি। সব এই তো সবজি কেটে নিছি, আলু কাটছি, পেঁয়াজ কাটছি, এখানে আছে অল্প কিছু মরিচ, কারণ আমার বাচ্চা মরিচ খায় না, তো রান্নলে আবার মরিচ খাবে না, এই কারণে। আর আরেকটা আলু আছে, এটা ছুইলা নিতেছি, তারপরে রান্না করে দিব আমার বাচ্চাকে। আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন একটু দয়া করে। একটু তেল দিয়ে দিই, পাস্তাটা রান্না শুরু করে দিছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করবো। এই তো পাস্তা রান্না শুরু করে দিলাম। পেঁয়াজটা দিয়ে তেলের ভিতরে কষাইতেছি। এই আলুগুলাকে ই করবো, একটু কতক্ষণ রান্না করব আলু আর সবজিটাকে। মাটির চুলায় আসলে রান্না করতে আলাদা মজা, আর মাটির চুলায় রান্না করলে এমনি তো ভালো লাগে। গ্যাসের চুলায় রান্না করলে খাবারও মজা লাগে না তেমন একটা। মুরগির মাংস দিয়ে রান্না করলে অনেক মজা হয়, কিন্তু আমার বাচ্চা মুরগির মাংস খায় না। ও গরুর গোস, মুরগির গোস, মানে এগুলা ও খাইতে চায় না। ও এগুলাও খায়, মুখে পড়লে বমি করে। তো এই কারণে বেশিরভাগই আমি রান্না করি ডিম দিয়ে। ডিম দিয়ে রান্না করলে আমার বাচ্চা খায়, আবার মরিচটাও দিতে হয় না। দেখা যায় মশলার ভিতরে ঝাল ঝাল থাকে, ওটাতেই হয়ে যায়। কিন্তু মাঝে মাঝে একটু নিজেরা খাইলে একটু কাঁচা মরিচটা দিই আর কি, হালকা পাতলা।
ঢাকা শহরের মানুষ যখন ওই যে ঢাকাতে থাকে না, তখন তারা গ্রামে আসে কিন্তু মাটির চুলায় রান্না খাইতে। সবসময় ঢাকাতে রান্না করে খাই, যাইতে চুলায় রান্না খুব ভালো লাগে।
আসলে টেস্ট একটু মজা হয়।
হ্যাঁ। অনেক কাজ হয়ে গেছে গা। এখন পোলা দিয়া দিব, দিয়া দিলে হয়ে যাবো রান্নাটা।
তো গরম তো খেতে পারবে না।
খাবে, ফ্যানে রাখলে ঠিক হয়ে যাবে। এই তো আমার পাস্তা, গরম গরম পাস্তা। এই দেখেন। এখন।